হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। এখন বাজে এগারোটা, আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে গাড়ি চলছে না, আজকে খুব ভালো আছি। আর প্রত্যেক দিন যা গাড়ি চলছে বালির খাতের এখানে, আমাদের এখানে ঘুমোতে পারছি না। সেই সকাল থেকে পাঁচটা থেকে শুরু করে সেই সন্ধ্যে সাতটা পর্যন্ত এখানে গাড়ি চলে। এত শব্দে শব্দেই মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো আজকে একটু বন্ধ আছে। তো যাই হোক তো যাই হোক আমার এখন রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করে এখন আমি বাসনপত্র আছে, বাসনপত্র আমি ধুয়ে নিই। তো চলো আমার সাথে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো। তো দেখো বাসনপত্র এখনও কলতলায় রয়েছে, এগুলো ধুতে হবে। আর কতগুলো জামা কাপড় ছিল, এই দেখো কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে খুবই, কিছুই ধোয়া হচ্ছে না। তো এই দেখো কত জামা কাপড় ধুয়ে দিয়েছি, ছেলের আমার অনেকের জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো এরপরে বাসনগুলো ধুয়ে নেবো। তো আমার সাথে থেকো। কি করিস? হ্যাঁ, এদিকে আয় অয়ন, আয়। তো ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়ে এখন আমি এই ঘরটাকে লেপবো। এই দেখো এই মাটির ঘরটা এই গর্ত মতো হয়ে গেছে একদম, এটাকে এখন লেপবো। তো চলো। বাবা ডাকতে যা।
তো আমি ঘরলাপা থেকে তো আর তোমাদের দেখাতে পারিনি, কারণ তোমার দাদাভাই আড়তে গিয়েছিল, তো এই মাত্র এলো, তো এখন ভিডিওটা করতে পারছি। তো যাই হোক, আর পুরোটা তো দেখাতে পারিনি, যেটুকু পেরেছি সেইটুকুই তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, এই যে এখানে মাল তুলে রেখেছে তোমার দাদাভাই, এই দেখো, এই দেখো পালং শাক, আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ কলি না কি বলে জানো, এই দেখো। তো এগুলো আমি ধুয়ে দেবো। তো চলো, কারণ আমার কেউ, আমি ভিডিও করি যে কেউ আমাকে ধরেও দেয় না, আমি নিজে নিজে যতটুকু পারি ততটুকুই আমি করি। তো যাই হোক, চলো আর কথা বলে লাভ নেই, এখন পালং শাকগুলো ধুয়ে নিতে হবে। বাবা অমন করে না সোনা, মারবে। এদিকে আসো। মারবে, এখানে দাঁড়াও। ওরে বাবারে, তোমার আনতে হবে না বাবা।
থাক তোমার তোমার আনতে হবে না বাবা, আমি ধুয়ে নিতে পারবো। পাড়ায় না ওগুলো। আমার পালং শাক ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ কলি ধোয়া হয়ে গেছে। তো দেখো শীষ পালং, এগুলো শীষ পালং খেতে নাকি ভালো লাগে ডাটাগুলো, এই দেখো। ও আসো, ওই যে আমার ছেলে দেখো কলতলায় এসে কি করছে, কলতলায় ও কল টিপবে। যাই হোক, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, রান্না করতে হবে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকুই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর দেখা হচ্ছে পরে একটা ভিডিও নিয়ে।